পবিত্র রমজান মাস সিলেটের দক্ষিণ সুরমার দৌলতপুরে আহলেবাইদ কমপ্লেক্সে পবিত্র কুরআনুল করিম প্রশিক্ষণের আয়োজন করা হয় তার তিলুল কুরআন কিরাত প্রশিক্ষণ বাংলাদেশের সহযোগিতায় অভিজ্ঞকারীদের মাধ্যমে প্রশিক্ষণে অংশ নেন বিপুল সংখ্যক শিক্ষার্থী বিস্তারিত দেখুন আমাদের সিলেটের স্টাফ রিপোর্টার আশরাফুল ইসলাম ইমরানের রিপোর্টে পবিত্র রামাদান মাসব্যাপী সিলেটের দক্ষিণ সুরমার দৌলতপুর বাইত কমপ্লেক্সে পবিত্র কুরআনুল কারিম প্রশিক্ষণের আয়োজন করা হয় আহলে বাইত কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা যুক্তরাজ্য প্রবাসী ব্রিস্টল বাইতুল মুকাররম ইসলামিক সেন্টারের কতিব আঞ্জুমানে আল ইসলাহ ব্রিস্টল বাথ অ্যান্ড সাউথ ওয়েস্টের সভাপতি ব্রিস্টলের হুজুর নিয়ামে খ্যাত হাফিজ মনসুর আহমদ চৌধুরীর সার্বিক সহযোগিতায় কুরআন প্রশিক্ষণের এই আয়োজন করা হয় তার তিলুল কুরআন কিরাত প্রশিক্ষণ বাংলাদেশের সহযোগিতায় অভিজ্ঞ খারিদের মাধ্যমে সুরার জামাত এবং জামাতে সাহানি তাজবিদসহ কুরআন শরীফের প্রশিক্ষণে অংশ নেয় বিপুল সংখ্যক শিক্ষার্থী প্রদানকারী হিসাবে দায়িত্ব পালন করেন দারুল কিরাত মজিদিয়া ফুলতুলি ট্রাস্ট থেকে সনদপ্রাপ্ত হাফিজ কারি দেওয়ান আহমদ রাজা চৌধুরী প্রশিক্ষণ কেন্দ্রে শিক্ষার্থীদের মাঝে কায়দা সিপারা তাজবিদ রেহাল কুরআন শরীফ বিনামূল্যে প্রদান করা হয় কুরআন প্রশিক্ষণের পাশাপাশি শিক্ষার্থীদের নিয়ে করা হয় আজান্দ হামদ নাথ ও কিরাত প্রতিযোগিতা গত সাতাইশে রামাদান সমাপনী অনুষ্ঠানের মাধ্যমে শেষ হয় এবছরের কুরআন প্রশিক্ষণ কোর্স সমাপনী অনুষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ মেধাবী ও সকল ছাত্রদেরকে ঈদের জামাকাপড় ক্রয় করার জন্য নগদ অর্থ প্রদান করা হয় সাকার নাজিম কারি মাসুদ আহমদ চৌধুরীর সভাপতিত্বে সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল স্টাডিজ বিভাগের অধ্যাপক ও তারতিলুল কুরআন কিরাত প্রশিক্ষণ বাংলাদেশের নির্বাহী পরিচালক মাওলানা ডক্টর মোহাম্মদ ইমদাদুল হক

বিশেষ অতিথি ছিলেন তারতিলুল কোরআন কিরাত প্রশিক্ষণ বাংলাদেশের পরিচালক মাওলানা খাজা মঈন উদ্দিন আহমদ জালালাবাদী উপস্থিত ছিলেন শাখার সহকারী শিক্ষক হাফিজ কারি শরীফ আহমদ চৌধুরী হাফিজ কারি হুসাইন আত্মারি হাফিজ সাইফুল ইসলাম সাকিব হেলাল উদ্দিন শরফুল হোসেন রেদওয়ান আহমদ শহীদ আহমদ কবির আহমদ জামাল উদ্দিন রশিদ আহমদ শিব্বির আহমদ হুসন আলী সহ আরও অনেকে আলোচনা সভা শেষে মিলাদ শরীফ ও দুয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয় অনুষ্ঠানে এলাকার বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মুসলমানেরা উপস্থিত ছিলেন আশরাফুল ইসলাম ইমরান এন ইউরোপ সিলেট